আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাঁচ মিনিটের মধ্যে আপনাদের হাত পায়ের কালো জেদি দাগ দূর করবেন। একদম ঘরোয়াভাবে সাধারণ কিছু উপকরণ দিয়েই আমি এই রেমেডিটি তৈরি করব। তো চলুন দেখা যাক, কথা না বাড়িয়ে আমি কিভাবে এই রেমেডিটি তৈরি করেছি। প্রথমে হচ্ছে আমি একটা শুকনো বাটি নিয়ে নিব। তারপর হচ্ছে এখানে আমি আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দেবো। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় এক চামচের মতো বেসন। বেসন আমাদের স্কিনের কালো দাগ ছোপ দূর করে, স্কিনকে ব্রাইট করে। আর দিয়ে দিব প্রায় এক চামচের মতো চাল গুঁড়ো। চাল গুঁড়ো হচ্ছে স্কিন স্ক্রাবার হিসেবে কাজ করে, যেটা আমাদের স্কিনের দাগ ময়লা সব কিছু ভিতর থেকে তুলে আনে। তারপর আমি এক চিমটি হলুদ দিয়ে দিব। হলুদ গুঁড়োটা হচ্ছে স্কিনের ফাঙ্গাল ইনফেকশন, স্কিনের দাগ কাটা ছেঁড়া, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিকের কাজ করে। তারপর আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা, যেটা আমাদের স্কিনের কালো দাগ উঠাতে খুব সাহায্য করে। আর দিয়ে দিব আমি সামান্য কয়েক ফোঁটা লেবুর রস। দেখুন আমি লেবুর রসটা দেওয়ার সাথে সাথেই কী পরিমাণ ফেনা উঠে আসছে। তো এইভাবে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশাতে হবে। আর আমি এখানে দিয়ে দিব অল্প একটু পরিমাণ মধু, যেটা আমাদের স্কিনকে একদম সফট করবে বেবিদের মতো। তারপর এখানে আমি একটু নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিব। তো বন্ধুরা, এই উপকরণগুলো আপনাদেরকে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো লাইক দিয়ে পাশে থাকবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওটা প্রিয়জনদের সাথে বেশি বেশি শেয়ার করবে, যাতে সবাই জানতে পারে এই রেমেডিটি সম্পর্কে। এই তো দেখেন আমি খুব ভালোভাবে এই রেমেডিটি তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে এটা দুপুরে গোসল করার আগে অথবা রাতে ঘুমানোর আগে যখন তোমরা সময় পাও তখন এইভাবে খুব যেই সমস্ত জায়গায় কালো দাগ আছে হাতে পায়ে বা ঘাড় গলা বগলে, সেই সমস্ত জায়গায় খুব ভালোভাবে হালকা হাতে মাসাজ করে লাগিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা দিয়ে কিন্তু যেই জায়গাগুলো জেদি কালো দাগ, যেমন এই যে এই সমস্ত হাতের জায়গায় গিটায় কালো দাগ হয়ে যায় অনেকে, সেই জায়গায় একটু ভালোভাবে মাসাজ করে নিতে হবে। এই তো প্রায় পনেরো মিনিট এইভাবে রেখে দিতে হবে না শুকানো পর্যন্ত। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। এই দেখেন ফাইনাল লুকটা ইনস্ট্যান্ট কতটা ব্রাইট দেখাচ্ছে, একদম কত ধুলো ময়লা আমার স্কিন থেকে উঠে গেছে এবং কতটা পরিষ্কার দেখাচ্ছে আমার স্কিনটা। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।